বরিশাল -৬ আসনের নির্বাচন নিয়ে বিশেষ প্রতিবেদনে জনাব মোহাম্মদ আবুল হোসেন খানের ব্যক্তিগত বক্তব্য। আবু সালেহ বিপ্লবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বরিশাল -৬ আসনের বাকেরগঞ্জের সাবেক বিএনপির এমপি আলহাজ জনাব মোহাম্মদ আবুল হোসেন খানের নির্বাচন ও বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে ১৪টি ইউনিয়নের আহ্বায়ক কমিটি প্রায় সম্পন্ন হয়েছে এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে আলহাজ জনাব মোহাম্মদ আবুল হোসেন খান বরিশাল -৬ বাকেরগঞ্জের এমপি হিসেবে নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে এমপি নির্বাচিত হবেন বলে আশাবাদী আলহাজ মোহাম্মদ জনাব আবুল হোসেন খান।
বিরোধী দলের প্রার্থী না থাকা সত্ত্বেও তারা 153টা আসন 14 সালে তারা ডিক্লেয়ার দিয়ে নিয়ে গেছিলো। 18 সালে তো দিনের পর রাত্রে করেছে। তারপরে আমরা আন্দোলন সংগ্রামে আমাদের প্রায় লক্ষ লক্ষ নেতাকর্মী নামে মামলা ছিল, প্রায় 2000 নেতাকর্মী গুম হয়েছে। তারপরও আমরা স্বৈরাচারের পতনের জন্য আমরা রাজপথে ছিলাম। বিশেষ করে গত বছরের এই কোটা বিরোধী আন্দোলনের দেশের ছাত্র সমাজ যখন রাস্তায় নামে, তারাও আন্দোলনে ছিল।